জন্য ইফতিখারের নামাজ। এই কেলা পকটার হাত দে আসা।
না
ছাতা ভালো। যায় নামাজ তো।
فألهمها فجورها وتقواها. قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث كذبوه فعقروها فدمدم عليهم ربهم.
আর অল্প কিছুক্ষণ পর নারুলি বুধ প্রামাণিক ঈদগাহ মাঠে istisqa namaz আদায় হবে। আপনারা সবাই দ্রুত ঈদগাহ মাঠের দিকে রওনা দিন। আমাদের বিভিন্ন সময় আমরা নামাজ আদায় করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমতের বৃষ্টি নাজিল করেছিলেন। এই জন্য আমরা সেই আশায় এখানে আমরা একত্রিত হয়েছি। তবে দোয়া করার পরে হতাশা হওয়া যাবে না, ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাও বলেছেন, আমাদেরকে দোয়া করতেই থাকতে হবে। এবং আল্লাহ রাসূল বলেছেন যে তোমরা প্রয়োজনে লাগাতার 3 দিন পর্যন্ত এরকম নামাজ তোমরা আদায় করো। তো আমরা আজকে আদায় করতেছি। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় নামাজ আদায় হচ্ছে এবং আল্লাহর রব্বুল আলামিনের রহমত অলরেডি শুরু হয়ে গেছে। কিছু কিছু জায়গায় বৃষ্টিও দেখা দিয়েছে। ইনশাআল্লাহ আল্লাহর উপরে আমাদের গুনাহ মাফ করে দিবেন এবং এই পৃথিবীকে শীতল করার জন্য অবশ্যই বৃষ্টি নাজিল করবেন, আমরা এটা আশা করি। সম্মানিত উপস্থিতি, আর খুব বেশি সময় নেই। আপনারা যারা পথের মধ্যে আছেন আমরা দ্রুত চলে আসবো। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নামাজ অনুষ্ঠিত হবে। নামাজের পর সংক্ষিপ্ত খুতবা এবং দোয়া ইনশাআল্লাহ হবে। আমরা অল্প সময়ের জন্য দ্রুত চলে আসবো। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নামাজ অনুষ্ঠিত হবে। আমাদের ইতিমধ্যে আমাদের এই নামাজ যে সম্মানিত ইমাম উনি উপস্থিত হয়েছেন, রিয়াজুল জান্নাত মাদ্রাসার সম্মানিত ভাইস চেয়ারম্যান, দৈনিক সাতমাথা পত্রিকার নির্বাহী সহকারী সম্পাদক অধ্যাপক মাওলানা আব্দুর রাজ্জাক ভাই উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আরো আলেম ওলামা বৃন্দ, মুসলিম বৃন্দ। আপনারা দ্রুত চলে আসুন, আমরা অল্প কিছু।
নামাজের নিয়ত স্পেশালি নিয়ত হবে নাই, তবে আমরা এই উদ্দেশ্যে এসেছি যে আমরা বৃষ্টির জন্য আল্লাহর নিকট আমরা নামাজের জন্য দুই রাকাত নামাজ আমরা পড়বো, দাঁড়াইলাম, এটাই আমরা মনে মনে কল্পনা করলে নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর নামাজের কোনো বিশেষ নিয়ম নেই, আমরা যেভাবে নামাজ সাধারণত পড়ি সেটাই পড়বো। এটা মানে আপনি ঈদগাহ মাঠের নামাজ যেরকম জোরে সূরা কেরাত পড়া হয়, মানে আপনার জাহিরি, এটা এইভাবেই পড়া হবে। তারপরে সংক্ষিপ্ত খুতবা হবে, তারপরে দোয়া হবে ইনশাআল্লাহ। এটাই, এইভাবেই নামাজ আদায় করা হবে। এই নামাজে কোনো ইয়ে নাই, আযান নাই এবং কোনো ইকামত নেই।
হুম।
তো সম্মানিত উপস্থিতি, আমাদের সময় প্রায় 8টা বাজতেছে। আমরা এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের 20 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর রোস্তম আলী ভাই।
নামাজের নিষিদ্ধ সময়।
ওনাদের উদ্যোগে মূলত এই মাঠটা নতুন হয়েছে, তো আমরা এখানে এই মাঠে নামাজ পড়ার আমরা তৌফিক পেলাম, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের উদ্দেশ্যে এ পর্যায়ে
আজকে 8টাই কইছে, 8টাই
শুভেচ্ছামূলক কথা বলার জন্য আমি অনুরোধ করতেছি আমাদের ওই অত্র ওয়ার্ডের 20 নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর রোস্তম আলী ভাই।
দৌড়ে দৌড়ে।
রৌদ্র গরম, আমরা যতটুকু হাদিস কোরআন থেকে জানি, গরম হলে দোজখের লক্ষণ, গরম দোজখের আলামত। আমাদের মুখে ইমানের বহু শক্তি, বুকে কোনো ইমান নেই। বুকের ইমামের প্রয়োজন আছে আমাদের, বুকের চেয়ে বুকের তো বেশি প্রয়োজন আছে। আমি সবার কাছে অনুরোধ রাখবো, আজকে আমরা মানুষকে ঠকানোর জন্য, মানুষকে বিভ্রান্তি করার জন্য, মানুষকে ভুল বোঝানোর জন্য যে জিনিসগুলি করে আসছে, সেটা থেকে আমরা বিরত থাকবো এবং আমরা হাদিস কোরআন মোতাবেক চলাফেরা করি। আমরা যেহেতু মুসলমান, আমাদের অবশ্যই আমাদের ধর্মীয় কিতাব অনুসরণ করতে হবে, পালন করতে হবে। তাই আমি সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সবাই, আমরা যারা আছি, তারা যারা ধর্মীয় দিক নির্দেশনা দেন, ধর্মীয় কথাবার্তা বলেন, তাদের সম্পর্কে কোনো কটূক্তি, কোনো প্রকার আমরা তাদের নিয়ে সমালোচনা করব না। আমরা তাদের কথা পালন করার চেষ্টা করব, হাদিস কোরআনের কথা পালন করার চেষ্টা করব। সবাই আজকে আমরা যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এই উদ্যোগটা নিয়েছে তাদের জন্য না, আজকে এই দেশের জন্য, গোটা পৃথিবীর জন্য এই উদ্যোগটা নিয়েছে। অনেকে আমরা অনেকভাবেই যখন ধর্মীয় কথা বলি, যখন ধর্মীয় কাজ করতে যাই, অনেকেই আছেন অনেক প্রকার এটা নিয়ে কথাবার্তা বলেন। তাই আমি আশা করব সেগুলির থেকে বিরত থেকে আল্লাহর পথে আমরা সবাই থাকি, এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রোস্তম আলী ভাইকে। সম্মানিত ভাইরা, সম্মানিত মুসলিম
ومن سيئات أعمالنا ومن يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. الله عليه وعلى آله وصحبه من اتبعهم بإحسان إلى يوم الدين. رحمكم الله وحياكم الله. فقد قال الله ماء بناء وأنزل من السماء ماء ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من
দুরাকাত নামাজ আদায় করলাম এবং সংক্ষিপ্ত।